লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারা জীবন অপরাধ করেছি আল্লাহ, জীবনের অপরাধগুলো এই মুহূর্তে মাফ করে দাও। আমরা সত্যি মন থেকে তওবা করছি, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, সত্য সত্য আজকে স্বীকার করেন যে আমরা অপরাধী। আল্লাহ, আমরা গোপনে না জনসম্মুখে ঘোষণা দিচ্ছি, আমি আমির হামজা সহ যারা এখানে এসেছি প্রত্যেকে আমরা অপরাধী। বলেন, প্রত্যেকে আমরা নিজ নিজ নফসের দ্বারা দুনিয়ার ফেরেবে পড়ে, শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করেছি, সবগুলোর স্বীকৃতি দিলাম, তুমি আমাদেরকে এখনই মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ধারাবাহিক তাফসীর মাহফিল কুমারখালী মির্জাপুর এলাকার মানুষেরা মিলে তোমার কোরআন শোনানোর ব্যবস্থা সাড়ে তিন বছর এখানে চলছে। যারা আরম্ভ করেছিল এবং যারা এখানে উপস্থিত হয় এদেরকে তুমি হযরত ওমরের মতো কবুল করে নাও। যত আলেম এখানে এসেছে আলেমদেরকে আলেম হিসাবে মঞ্জুর করো। দুনিয়ার এই জীবন থাকার জায়গা না, আমরা বিশ্বাস করি এটা যেন মেনে চলতে পারি সেরকম ইমান যোগ্যতা আমাদের দান করো। আল্লাহ তাআলা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের এই মানুষগুলোকে দেখলাম, ওদের লাইফ স্টাইল কি, মানুষ এত জঘন্য হতে পারে, এত নিচে নামতে পারে, তাদের তো আল্লাহ রসুল আখেরাত পরকাল কিচ্ছু ওদের জীবনে নেই। কিন্তু আমাদেরকে তুমি মুসলিম ঘরে পাঠিয়েছো, শুধু এ জীবন না, আর একটা জীবন আছে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা ওই জীবনের জন্য কিছু কামাই এখন থেকেই করার তৌফিক দাও। মাহফিলের প্রধান অতিথি এই আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আফজাল হোসাইন ভাই এসেছে, হাফেজ মাওলানা জুলফিকার আলী ভাই এসেছে, যত আলেম ওলামা এখানে বসে আছে, মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি সহ প্রত্যেকটি আলেমকে তুমি আলেম হিসাবে কবুল করে নাও। আমার বাচ্চু ভাই মিজানুর রহমান বাচ্চু ভাই এসেছে, তাকে কবুল করো। যত পরিচিত অপরিচিত মানুষ এখানে আছে, আল্লাহ আমাদের লাইফ স্টাইল তুমি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। মা বোন যারা এসেছে এদের পর্দায় থাকার তৌফিক দাও, এদের জীবনের অভাবগুলো দূর করে দাও, শয়তানের ধোকা থেকে এদের বাঁচাও, স্বামী সংসারে তুমি আল্লাহ শান্তি দান করো। পরকীয়া প্রেমের মতো অভিশপ্ত জীবন যাদের আছে আল্লাহ তুমি সবাইকে বাঁচাও।
এই এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জত এদের মাফ করে দাও। বড় আশা চর্ম চোখে দেখার যে তোমার কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে, আল্লাহ এটা যেন সব ষড়যন্ত্র কাটিয়ে আমরা দেখতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ আগামী নয় দশ দিনের ভেতরে তোমার ঘর তাওয়াফ করার একটা নিয়ত করেছি, পরিবার নিয়ে, মা বাবা নিয়ে। এই ওমরা হজটাকে আল্লাহ তুমি সহজ করে দিও, আমার যাওয়া আসায় তুমি বরকত নাজিল করো আল্লাহ।